আমি বানাচ্ছি লটে মাছ তরকারি। তো কাঁচা লোটে মাছটা আমি কিভাবে বানাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি, কি কি দিই সব কিছু শেয়ার করছি। তো এখানে আগে সবার আগে দেখাচ্ছি, এই যে লটে মাছ, কাঁচা লোটে মাছ, এটাকে ধোয়া হয়েছে। আর এই মাছটা না এত নরম, এটাকে জল দেওয়া হবে না, কোনো রকম বানাবো। তো এখানে তেল গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচি। তো যারা আমার চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করো। আমার লাইভে কে কে আছো জয়েন হয়ে যাও, কমেন্ট করো, হাই হ্যালো বলো। তো দেখো আজকে আমি বানাচ্ছি লোটে মাছের রেসিপি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। কে কে আমার লাইভে আছো জয়েন হয়ে যাও, সবাইকে অনেক স্বাগত আমার লাইভে, অনেক ভালোবাসা দিয়ে আজকে লাইভটা শুরু করেছি। তো এখানে আজকে আমি বানিয়েছি লোটে মাছের রেসিপি, কাঁচা লোটে মাছ। হ্যাঁ হ্যাঁ, তো লোটে মাছের রেসিপি বানাচ্ছি। কিভাবে বানাই কাঁচা লোটে মাছ, আমার হাজবেন্ডেরও প্রিয়, আমার শ্বশুরমশাইয়েরও প্রিয়। আমিও আগে খেতাম না, এখন খেতে ভালোবাসি লোটে মাছ। তো চলো এটা কীভাবে মানে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা অনেক গরম লাগছে, গুয়াহাটিতে অনেক গরম দিয়েছে, অনেক গরম। এতদিন তো বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে এত গরম দিয়েছে থাকার মতো না, অনেক গরম দিয়েছে, অনেক গরম লাগছে। তার জন্য না তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে নিচ্ছি। লটে মাছটা হয়ে গেলে আমার তরকারি রান্না হয়ে যাবে, মানে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই মাছটা রান্না করতে করতে গ্যাস উসটা মুছে নেব। তো চলো দেখো পেঁয়াজটাও লাল লাল হয়ে গেছে। তো সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আমার লাইভটা শুরু করেছি। কে কে আমার লাইভে আছো জয়েন হয়ে যাও। আর আজকে তোমাদের সঙ্গে তোমাদের সাথে নিয়ে আসলাম লটে মাছের রেসিপি। ওই দিন তো দেখাতে পারিনি কি কি মশলা দিয়েছিলাম, আজকে দেখাচ্ছি কি কি দিচ্ছি। তো চলো পেঁয়াজটা এখানে দেখাচ্ছি, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এই যে এখানে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা দেওয়া হয়েছে। তো এখানে নিয়েছি একটা বড় পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে নিয়েছি। আর মশলাটাকে এখন কষাবো, যত কষাবো এত টেস্টি হবে। ওই দিন লট্টা মাছটাকে লটে মাছটাকে মাখা হয়ে মাখা করে বানানো হয়েছিল, কিন্তু আজকে মশলা কষিয়ে বানাচ্ছি। আর এখানে এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ো। তো এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে মরিচের গুঁড়ো। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। কে কে আমার লাইভে আছো জয়েন হয়ে যাও। এই যেখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, যত কষাবে তরকারি এত টেস্টি হবে। তো এখানে এখানে আমি লো ফ্লেমে একদম আঁচ কমিয়ে মশলাটাকে কষাবো। যত কষাবে এত টেস্টি হবে। এই লটে মাছটার মধ্যে তুমি একটু টমেটো দিতে পারো, কিন্তু আমাদের টমেটোটা শেষ হয়ে গেছে, নেই, তার জন্য আর দেওয়া হবে না, শুধু শুধু লটে মাছটা করা হবে। তো মশলাটা আস্তে আস্তে হবে। অনেক গরম লাগছে, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিব। স্বাদ অনুসারে লবণও দিয়ে দিয়েছি। এটা এখন আস্তে আস্তে হবে। অনেক গরম লাগছে। এখানে ডালও হয়ে গেছে। বরের জন্য কাঁকরোল আলু সিদ্ধ করেছি। আর আজকে শীতলের যে বড়া হবে, পাতাটা এখানে রাখা হয়েছে। তো বন্ধুরা, যত কষাবে এত মশলা টেস্টি হবে মাছটা। কে কে লোটে মাছ খেতে ভালোবাসো, লোটে মাছ কমেন্টে জানিও। তো বন্ধুরা, এখন মাছটা দিয়ে দিব। এই যে লটে মাছটা এখন দিয়ে দিচ্ছি, এটার সাথে এখন পুরো কষাবো। তো বন্ধুরা, এই যে কাঁচা লোটে মাছটা দিয়ে দিয়েছি, এটার সাথে এখন কষাবো একদম লো ফ্লেমে। জল দিতে হবে না, এখান থেকে জল বেরিয়ে যাবে, বা জল বেরোবে, জল বের হবে এখানে এই মাছটার থেকে। এই মাছটা খুব নরম, এটা আমাদের জল দিতে হয় না। এখন আস্তে আস্তে জল বের হবে।
তো দেখো প্রায় আমার লটে মাছের তরকারি হয়েই গেছে। এই যে কে কে লটে মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানিও। এই যে আমার লটে মাছের রেসিপি প্রায় হয়েই গেছে বানানো, এখন আস্তে আস্তে এটা হবে। তো এই যে দেখো, তো বন্ধুরা এখনের জন্য লাইভটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো কিভাবে আজকে বানিয়েছি লটে মাছের তরকারি তোমাদেরকে দেখালাম। তোমরা এরকম করে বানিয়ে খেতে পারো। লটে মাছটাকে মেখেও খেতে পারো মশলার সাথে, আর এমনিও মশলা কষিয়ে বানাতে পারো। তো চলো টাটা, এখন লাইভটা শেষ করছি।